গাইস, প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে এরকমই দুটো আলাদা আলাদা থাকবে। এটা হচ্ছে কম্বো প্যাক, এটা হচ্ছে আপনাদের সেই থ্রি ডি গ্লাস। তো গ্লাসটাও তো দেখানোর কিছু না, এটা আমি সাইডে রেখে দিচ্ছি। চলুন আমরা এই বক্সটি আনবক্সিং করে দেখি ভিতরে কী কী পাচ্ছি। শুরুতে থাকছে একটা মাউস প্যাড, দেখা রাখছি, মোবাইল স্ট্যান্ড, এই হচ্ছে কনভার্টার, প্রিয় এক্স এইট কনভার্টার, এটাকে আপাতত সাইডে রাখছি। তারপরে রয়েছে একটা কিবোর্ড আর হচ্ছে একটা গেমিং মাউস। আনবক্সিং করার পরে আমরা প্যাকেটটা সাইডে রেখে দিচ্ছি এবং এটা এরকমভাবে সাজিয়ে নিচ্ছি। এই হচ্ছে কিবোর্ড মাউস আর এই হচ্ছে কনভার্টার। কনভার্টারটা দেখতে পেন ড্রাইভের মতো হলেও এটা কিন্তু পেন ড্রাইভ না, এটা একটি গেমিং কনভার্টার। এটা আপনি চাইলে আপনার যে ফোনে চার্জার অ্যাডাপ্টার, সেখানে এই ডাইরেক্ট আপনি চাইলে যে ফোনের যে অ্যাডাপ্টার সেখানে এটা ডাইরেক্ট এইভাবে লাগিয়ে দিলেও হবে। আবার আপনি চাইলে সেখান থেকে চার্জারটা এনে এই যে এই পোর্টে এই পোর্টে লাগিয়ে দিলেও হবে। তো আমরা এখানে একটা কেবলের মাধ্যমে কানেক্ট করবো। তবে আপনি চাইলে আপনার ফোন অ্যাডাপ্টারে এটা কিন্তু ডাইরেক্ট লাগিয়ে দিলেও এটা কাজ করবে। তো আমি অ্যাডাপ্টারটা থেকে একটা লাইন আমি নিয়ে আসতেছি। এই যে এটা হচ্ছে আপনার এই ফোনের চার্জার থেকে লাইনটা নিয়ে এসে এখানে লাগিয়ে দিবেন, তাহলে এখানে একটা আলো জ্বলবে। একটা আলো, যে আলো, ছোট্ট একটা আলো দেখতেছেন, ছোট্ট একটা আলো টিপ পারতেছে, তার মানে আমাদের কানেকশনটা ঠিক আছে। এখন এখানে দুটো পোর্ট আছে, দুটো যে কোনো একটাতে আপনি মাউস অথবা কিবোর্ড লাগাতে পারবেন, যে কোনো যেটা আপনার ইচ্ছা, এটাতে কোনো সমস্যা নেই। তো আমি একটাতে কিবোর্ড লাগিয়ে দিচ্ছি এবং আরেকটাতে মাউস লাগিয়ে, সরি একটাতে কিবোর্ড একটাতে মাউস লাগিয়ে দিবেন। তো লাগিয়ে দিলাম। এখন হচ্ছে আপনাদের একটা অ্যাপস লাগবে, যে অ্যাপস নাম হচ্ছে মুই গেমিং, সেটা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আমরা যদি সার্চ দেই মুই গেমিং, এই যে যেই নামটা, এই যে নামটা, এই নামটাতে ক্লিক করলে অ্যাপসটা চলে আসবে। এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা ইনস্টল করবেন। আর এটা শুধু ব্লুটুথের মাধ্যমে কানেক্ট হয়, তাই এক্সট্রা কোনো ঝামেলা, কোনো প্যারা নাই। তো অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে আমরা এর ভিতরে ক্লিক করবো, মানে অ্যাপসটা ওপেনে ক্লিক করবো। হ্যাঁ, ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পরে যা পারমিশন আসবে সব রকমের পারমিশন কিন্তু দিয়ে দিতে হবে। তো এই হচ্ছে ইন্টারফেস। আসার পরে এখানে যে আপনার যতগুলো গেম থাকবে সেগুলো এখান থেকে অ্যাড হবে। আবার চাইলে আপনি অ্যাড গেমে ক্লিক করেও এখান থেকে যে গেম, যত গেম আছে সবগুলো অ্যাড করতে পারবেন। এই যে এখানে আপনার সব গেমগুলো শো করবে। তো আমার গেম এখানে অলরেডি চলে আসছে। তারপর আমি হচ্ছে কানেক্টে ক্লিক করতেছি। কানেক্টে ক্লিক করার পরে কিছু পারমিশন চাবে, সেই পারমিশনগুলো দিয়ে দিতে হবে। এখানে স্ক্যান করলে আপনার এই নামটা চলে আসবে, যে নামটা চলে আসছে দেখতে পাচ্ছেন এক্স এইট, এটা হচ্ছে মডেল নেম। তো এইখানেই ক্লিক করতে হবে। ক্লিক করলে এটা কানেক্ট হয়ে যাবে। টিক চিহ্ন দিয়ে পেয়ার পেয়ার করে দেওয়ার পরে আমাদের হচ্ছে কানেক্ট হয়ে যাবে। তো আমরা সময় নেই, হ্যাঁ কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পারমিশন, এই পারমিশনগুলো দিতে হবে, কারণ আপনার এই অ্যাপসটা যে আপনার ফোনে কাজ করবে সেগুলোর পারমিশন এখানে দিয়ে দিতে হবে। হ্যাঁ, তো আমরা এখানে যে টার্ন অনে ক্লিক করবেন, এই তিনটা পারমিশন অথবা কারোর আপনার চারটা পারমিশন আসতে পারে। তো যার যে কটা পারমিশন আসবে সবগুলো দিয়ে দিব। তো আমি এক এক করে পারমিশনগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে গিয়ে মুভি গেমসটা কই, এই যে মুভি গেমটা অ্যালাউ করে দিয়ে দিব। হ্যাঁ, অ্যালাউ করে দিচ্ছি, এটা হচ্ছে অ্যাক্সেস দিয়ে দিচ্ছি এবং এটাকেও হচ্ছে অ্যালাউ করে দিচ্ছি। হ্যাঁ, তাই হচ্ছে আমাদের ইনিশিয়াল কাজ শেষ। আমাদের এখন হচ্ছে আমরা গেমে চলে যাব।
তো গেমে আমরা যাচ্ছি। গেমে যাওয়ার পরে এখানে কি ম্যাপিং করতে হয়। কি ম্যাপিংটা হচ্ছে আপনি গেমিংয়ের সময় কিবোর্ডের যে বাটন দিয়ে গেমের যে বাটনটা কাজ করাতে চাচ্ছেন সেটা সেই বাটনে রাখতে হবে, এটাকে কি ম্যাপিং বলে। ধরেন মাউসের তো এখানে দুইটা বাটন, তো আমি মাউসের এই বাটনে ক্লিক করলে আসলে গেমের কোন বাটনটা কাজ করবে, কোনটা চাচ্ছি, কি কোন বাটনটা কাজ করাতে চাচ্ছি, সেটাকেই সেটা সেট আপ করাকেই হচ্ছে কি ম্যাপিং বলে। তো এখানে গিয়ে আমি গেমের সাউন্ডটা কমাই দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সমস্যা না হয়। তো এখানে যাওয়ার পরে হচ্ছে আমি সাউন্ডটা কোথায় কমাই জানো, সাউন্ড সাউন্ডটা যাওয়ার পরে এই যে মিউজিকটা মিউজিকটা কমাই দিছি। তো এখন হচ্ছে দেখবেন যে যখন আপনার অ্যাপসটা কানেক্ট হয়ে যাবে, এই যে বাম পাশে এই অ্যাপসের চিহ্ন আসবে, এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন এই অ্যাপসের চিহ্ন আসবে। তো অ্যাপসের চিহ্ন আসলে আমরা এখান থেকে হচ্ছে সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পরে কন্ট্রোলে চলে যাবো, এই যে কাস্টম, যেখানে আপনার তো এই কাস্টম হার্ডে আসার পরে আপনাদের যে হ্যান্ডের যে সেট আপ, মানে আপনি এতদিন যে হাত দিয়ে খেলতেন সেই সেট আপে কিন্তু সেট আপ করলে হবে না, আপনাকে আরেকটা হার্ড নিতে হবে। এই যে উপর থেকে যে উপরে যে যে তিনটা হার্ড নেওয়া যায় না, যেটা আপনি হাতের মাধ্যমে কন্ট্রোল করতেন, সেটাতে সেট আপ না করাই ভালো। আপনি আরেকটাতে যাবেন, সেকেন্ড কিংবা থার্ড হার্ডে যাবেন, যাওয়ার পরে এটাকে একটু চেঞ্জ করে নিতে হবে, এই লেআউটটা একটু চেঞ্জ করে নিতে হবে। হ্যাঁ, সমস্যা নেই, এটা স্ক্রিনশট আমরা দিয়ে দিব, আমাদের একদম পারফেক্ট যে লেআউটটা সেই লেআউটের স্ক্রিনটা স্ক্রিনশট আপনাকে দিয়ে দিব, সেই অনুযায়ী সাজাই নেবেন। সাজাই নেওয়ার পরে আপনি তারপরে সেট আপ করবেন। হ্যাঁ, আমি আপাতত যে কয়েকটা, কারণ এটা বলতেছি কি জন্যে, অনেক সময় দেখবেন যে জয়স্টিক টানতেছে আবার হচ্ছে ড্রাগ হচ্ছে না, এই এই সমস্যার সমাধানের জন্য এই সেট আপটা এরকমভাবে করে নিতে হবে। আমি আপাতত যে কয়েকটা লাগবে সে কয়েকটা আমি করে নিচ্ছি, আপনাদের সমস্যা নেই, আপনাদের হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে দেওয়া হবে, সেটা দেখে আপনারা সেট আপ করে নেবেন। হ্যাঁ, সময়ের সাপেক্ষে আমি এটাকে একটু ফাস্ট করছি। ধরেন এরকম একটা স্ক্রিনশট আপনাকে দেওয়া হবে, যেটা সেট আপটা এরকম থাকবে, সেটা আপনি দেখে আগে সেট আপ করবেন, আগে গেমের সেট আপটা ওভাবে করে নেবেন, করে নেওয়ার পরে কি ম্যাপিং করবেন। হ্যাঁ, তো ধরেন এরকম সেট আপ করা হয়ে গেল। এখন আপনাকে কি করতে হবে, এখন হচ্ছে এই যে যে বাটনটা দেখতে পাচ্ছেন না, চিহ্নটা, অ্যাপসের চিহ্ন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে কয়েকটা অপশন চলে আসবে। হ্যাঁ, এই কয়েকটা অপশনের মধ্যে আপনাকে এই চেঞ্জে ক্লিক করতে হবে। এই যে চেঞ্জ, চেঞ্জ সেটিংয়ের যে আইকনের মতো চেঞ্জ, এখানে ক্লিক করলে এখানে কিছু বাটন চলে আসবে। এটা হচ্ছে অ্যাপসের বাটন। এই কিবোর্ডের যে বাটনগুলো আছে, কিবোর্ডের যতগুলো বাটন, তারপরে মাউসের যতগুলো বাটন, সে সবগুলোই এই বক্সের মধ্যে পেয়ে যাবেন। এই যেখান থেকে এক থেকে চার পর্যন্ত যাওয়ার অপশন আছে। হ্যাঁ, এই যে এক থেকে চার পর্যন্ত যাওয়ার অপশন আছে, এইখানে এই কিবোর্ড মাউসের সকল বাটনগুলোই পেয়ে যাবেন, সকল বাটনগুলো পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আপনি কি বাটন দিয়ে কি করতে চাচ্ছেন সেটা আপনার একদম ব্যক্তিগত বিষয়। হ্যাঁ, আপনি ধরেন অনেকে যে যে এই বাটনটা এই বাটনটা দিয়ে জাম্প করায়, জাম্প, যে বাটনে ক্লিক করলে যেন জাম্প হয়, তো সেটা কীভাবে করবেন? তাহলে কিবোর্ডের এই বাটনটা কই আছে, এই বক্সের মধ্যে কিবোর্ডের এই বাটনটা কই আছে সেটাকে খুঁজে বের করতে হবে। যেমন এটা হচ্ছে স্পেস, বড় একটা ট্যাব বাটন, এটার মাধ্যমে সবাই আসলে স্পেসটাই ইউজ করে, জাম্পটা ইউজ করে, তো আমরা এটাতে জাম্প করাবো। তো এটাকে আমাকে এখানে খুঁজতে হবে।
এটা খুঁজে বের করি, এই যেটা, হ্যাঁ এটা হচ্ছে ওই বাটনটা, এই যেটা ধরে ঠিক ওই বাটনে রেখে দিবেন। এই যে এইটা, এই যে আমি আমি যাতে কিবোর্ডের ওই বাটনে ক্লিক করলে এই এই বাটনে যাতে কাজ করে সেজন্য আমি এখানে এই বাটনটা বসাই দিলাম। হ্যাঁ, তো এরপরে কী করতে চাচ্ছি, এরপরে যে এখানে যে আইকনগুলো আছে সেভাবে আপনি সেট আপ করতে পারেন, কিংবা আপনার মতো করে সেট আপ করতে পারেন, কিংবা আমরা যে স্ক্রিনশট দিব সেভাবে আপনি সেট আপ করতে পারেন, এটা আপনার ইচ্ছা। হ্যাঁ, তারপরে যে শিফট, শিফটের মাধ্যমে দৌড়ানোর এখানে আইকন আছে, তাহলে চলুন এই শিফট বাটনটা খুঁজে আমরা দৌড়ানোর বাটনটাকে বসাই দিই। তো শিফট বাটনটা হচ্ছে এল শিফট, এল শিফট এটা যেহেতু ওয়ান হ্যান্ড কিবোর্ড, আপনার এটা হচ্ছে বাম পাশের হচ্ছে সব কিবোর্ডগুলো এখানে দেওয়া আছে। তো বড় কিবোর্ডে তো শিফট থাকে দুইটা, একটা হচ্ছে লেফট সাইড, একটা হচ্ছে রাইট সাইড। তো আমাদের এই কিবোর্ডটা হচ্ছে লেফট সাইডের অংশ, সেখানে সেজন্য আমাদেরকে লেফট এই যে এল শিফটটা ইউজ করতে হবে। এল শিফটটা ক্লিক করলে আমি যে দৌড়ানোর এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পরে এখানে যে আরও দেখতে পাচ্ছেন জয়স্টিকটা আছে না, এই যে জয়স্টিক, প্রথমে জয়স্টিকটা নিয়ে যে জয়স্টিকের উপরে রেখে দিব। তারপরে হচ্ছে সেকেন্ড যে বাটনটা, এখানে সেকেন্ড যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা এটা কিন্তু আপনার কি মাউসের বাটন। হ্যাঁ, এই মাউসের বাটনটা যদি আপনার স্ক্রিনে না থাকে তাহলে কিন্তু মাউস কাজ করবে না। আমি এগেইন আবার বলছি, এই বাটনটা যদি আপনার স্ক্রিনে না থাকে তাহলে কিন্তু মাউস নড়ালে ক্যারেক্টার নড়বে না, কিন্তু মাউস দিয়ে কোনো কিছু করতে পারবেন না। সেজন্য এটা একটু সতর্কভাবে দেখে নেবেন। এটা কিন্তু দ্বিতীয় অপশনে থাকে। আমি যদি এটা ডিলিট করে দিই, দেখবেন যেটা যে দুই নম্বর অপশন। অনেকে করে কি যে এই বাটন কিংবা এই বাটনগুলো বসায় দেয়, কিন্তু এগুলো কিন্তু বসালে কিন্তু কাজ করবে না। আপনাকে এই সেকেন্ড যে বাটনটা আছে এই বাটনটা নিয়ে এইখানে রাখতে হবে। আমি যেখানে রাখছি এইখানে রাখতে হবে, নাহলে কিন্তু আপনার ড্রাগ হবে না। এটা যদি আপনি এইখানে রাখেন অথবা এইখানে রাখেন অথবা স্ক্রিনের অন্যান্য জায়গায় রাখেন তাহলে কিন্তু ড্রাগ হবে না, ড্রাগের প্রবলেম থেকে যাবে। এটা হচ্ছে আপনাকে এখানে রাখতে হবে, আর বাকিগুলো আপনার ইচ্ছা মতো বসায় নেবেন। তো এখানে আমি যদি কিবোর্ডে আরও করাতে চাই, মাউসের যে দুইটা বাটন থাকে, একটা হচ্ছে আপনার এই যে এই বাটন আর একটা হচ্ছে এই বাটন, এই বাটন আর এই বাটন। হ্যাঁ, তো এটা কীভাবে খুঁজে বের করবো? এটা দেখতে পাচ্ছেন না, এই যে মাউসের যে আইকন দেখতে পাচ্ছেন, যে পাশে সাদা অংশ, মাউসের আইকনের যে পাশে সাদা অংশ মানে হচ্ছে ওই বাটনটা কাজ করবে। ওই বাটনের হচ্ছে বাটনটা হচ্ছে এইটা। এই যে একটা দেখেন বাম পাশে, একটা দেখেন ডান পাশে সাদা অংশ। হ্যাঁ, তো যেটা হচ্ছে বাম পাশে, তার মানে বাম পাশে এটা হচ্ছে কিবোর্ডের এই বাটনটা, ডান পাশেটা হচ্ছে কিবোর্ডের এই বাটনটা। হ্যাঁ, এই বাটনটা, এই বাটনটা হচ্ছে বাম পাশে। তাহলে এটাতে আমি ফায়ার করবো, তাহলে এটা নিয়ে আমি এই যে ফায়ারে রেখে দিচ্ছি। আর এই লেফট সাইডের বাটনটা কী করে, সেটা হচ্ছে স্কোপের জন্য ব্যবহার করা হয়। তো আমি এটা নিয়ে স্কোপে রেখে দিচ্ছি, বাস এটাই, এই হচ্ছে বিষয়। এভাবে যা আছে যেভাবে আছে সেভাবে আপনি বসাই দিবেন, বাকিগুলো আপনার মতো করে বসাই দিবেন। কিবোর্ডের এইগুলো ফলো করতে পারেন অথবা আপনার ইচ্ছা মতো বসাইতে পারেন। যেমন এখানে দেওয়া আছে সি, সি বাটন দিয়ে বসবে, মানে সি বাটনে ক্লিক করলে যাতে আপনি গেম খেলার সময় বসতে পারবেন। তো এই সি বাটনটা নিয়ে সি বাটনটা এখান থেকে খুঁজে বের করবেন, খুঁজে বের করে এই যে আমি এখানে খুঁজি, তিন নম্বরে পেয়ে যাবেন সি বাটনটা, এই যে সি, সি বাটনটা নিয়ে আমি জাস্ট বসার ওইটাতে এই যে রেখে দেবো, এই যে এই যে এখানে বসার, এই যে এখানে বসার দেখতে পাচ্ছেন, এই যে এই যে এখানে বসার, তো আমি নিয়ে এখানে বসাই দিলাম। আর আরেকটা হচ্ছে আপনার শুয়ে পড়ে যেটা, যেটা হচ্ছে আপনার শুয়ে পড়ে যেটাতে, সেটা হচ্ছে জেড, যেখানে কিন্তু জেড দেখতে পাচ্ছেন। তো আমি এটা ফলো করতেছি, তো জেড নিয়ে আমি ওই বাটনে রেখে দিব। জেডটা কই, এখান থেকে যে জেড, জেড নিয়ে আমি যে শুয়ে পড়ার এখানে এখানে রেখে দিব। এটা একদমই সিম্পল। আগে বুঝবেন আগে কি করা হচ্ছে, কেন করা হচ্ছে, কিভাবে করা হচ্ছে, সেটা আগে বুঝবেন। এক থেকে দুইবার দেখার পরে বুঝবেন, বোঝার পরে আপনি সেটআপে যাবেন। হ্যাঁ, এগুলো তারপরে গ্লোবাল, গ্লোবাল, গ্লোবাল আপনি যেখান থেকে নিতে, যেটা বাটন নিতে চাচ্ছেন, গ্লোবাল এখান থেকে যে বাটনটা নিতে চাচ্ছেন সেই বাটনটা নিয়ে গ্লোবালের উপর রাখলেই সেটা গেম খেলার সময় গ্লোবালটা কাজ করবে। হুম, তারপর হচ্ছে যে লাইফ, আপনার হচ্ছে যেটা রিভাইভ করবেন, যা যাবতীয় যা আছে, আপনি চাইলে যে কি মাউসের কিন্তু এই দুটো বাটন ইউজ করতে পারেন, এই দুটা বাটনই কিন্তু ইউজ করতে পারেন। এই দুই বাটনটা কোনটা আমি আপনাকে একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন না, এই যে মাউসের যে মাউসের যে ইয়া, এই যে বাটনটা, এই যেটা, এই দেখেন ছোট্ট একটা বাটনে কিন্তু সাদা অংশ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন? এই যে মাউসের এই ছোট্ট একটা বাটনে যে এইটা হচ্ছে উপরের বাটন, আর এইটা হচ্ছে সাইডের নিচের বাটন। সাদা অংশ যে যে পাশে থাকবে সেটা হচ্ছে বাটন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা নিয়ে যদি আমি ধরেন গান চেঞ্জের বিষয় আমি এখানে রাখতে পারি, এই যে গান চেঞ্জ, এটা নিয়ে এটা এখানে রাখলাম, যে এখানে ক্লিক করলে গান চেঞ্জ হবে। তো এটা এভাবে রাখলাম। রাখার পরে বাকিটা আপনার মতো সেট আপ করে নিয়ে নেওয়ার পরে সেভ করবেন, সেভ কনফার্ম, কনফার্ম করার পরে এটাও সেভ করতে হবে। তো এখানে যে সব কিছু দেওয়া রয়ে গেছে, এটা আপনি চাইলে হাইড করবেন। সেটা কীভাবে? এই যে এই অ্যাপসে ক্লিক করলে, অ্যাপসের আইকনে ক্লিক করলে, এই যে অ্যাপসের আইকনে ক্লিক করলে আপনার একটা অপশন আসবে যে হাইড, হাইড করলে এটা হাইড হয়, হাইড হয়ে যাবে। আবার শোতে ক্লিক করলে এটা শো করবে। তো কিছু কিছুদিন আপনারা এটা শো রাখতে পারেন আপনাদের হচ্ছে কন্ট্রোলিংটা হাতে নেওয়ার জন্য। তো এটা আমি আপাতত হাইড, হাইড না, এটা শোই থাক। তো এখন দেখি এটা কাজ করে কিনা। আর মাউসের যে আইকনটা আনবেন, মাউসের যে আইকনটা আনতে হয়, যেটা আপনার লুটের সময় কিংবা অন্যান্য কাজে ইউজ করবেন, সেটা হচ্ছে মাউসের এই স্ক্রল বাটন আছে না, চাকা, যেটা সহজ ভাষায় চাকা বলে, এই চাকা, এই চাকায় ক্লিক করবেন। এটা কিন্তু বাই ডিফল্ট, এটাকে আপনাকে সেট করতে হবে না, এটা বাই ডিফল্ট সেট হয়ে থাকে। এই চাকাতে ক্লিক করলেই এখানে আইকনটা চলে আসবে, দেখছেন এই আইকনটা চলে আসছে, এই যে মাউসের আইকনটা চলে আসছে। এটা, এটা, এটা দিয়ে আপনি যখন আনবেন তখন এটা আবার যে এভাবে ক্লিক করবেন, হ্যাঁ ক্লিক করলে কাজ করবে। হ্যাঁ, এই যে মাউস যদি আমি এখন নাড়াই, এখন শুধুমাত্র এই মাউসের যে আইকনটা আছে এটাই নড়বে। আর এটা যদি আমি আবার ব্যাক নিতে চাই তাহলে আপনাকে আবার এই মাউসের চাকাই ক্লিক করতে হবে। মাউসের এই চাকা আছে না, মাউসের চাকায় ক্লিক করলে এটা আসবে, আবার মাউসের চাকায় ক্লিক করলে এটা চলে যাবে। এই যে আসছে, এই যে আমি যদি আবার ক্লিক করি চলে যাবে। হ্যাঁ, এই যে আসছে, এই যে চলে যাবে। এই যে এটা নিচে রেখে কাজ করতে হবে, নিচে না রাখলে এটা কাজ করে না। এই যে দেখেন আপনারা, এই যে চলে গেছে, এই যে ক্লিক করলাম চলে আসছে, ক্লিক করলাম চলে গেল। হ্যাঁ, তো এখন আমরা একটা ট্রেনিংয়ে যাই, দেখি কি অবস্থা, আমাদের যে সেট আপটা করেছি সেভাবে কাজ করে কিনা। হ্যাঁ, তো আমি যদি এখন এটা নাড়াই, এই দেখতে পাচ্ছেন এই যে ক্যারেক্টার কিন্তু নড়তেছে। হ্যাঁ, এই যে ক্যারেক্টার নড়তেছে, এই যে আমি মাউসটা যেভাবে নিচ্ছি এটা নড়তেছে। আমি যদি এই বাটনটা ক্লিক করি, এই বাটনটা আমি কি কোথায় রেখেছি, ফায়ারে, মানে এটাতে ক্লিক করলে যে ফায়ার করবে, দেখছেন এই যে ক্লিক করতেছি ফায়ার করতেছে। আর এটা হচ্ছে স্কোপ ওপেন, তো আমাদের কাছে আপাতত ইয়া নাই, তো তো এটাতে নাই। তো চলুন আমরা দেখি একটু সামনে যাওয়ার চেষ্টা করি। এখন আমাদের স্ট্যান্ডটা একটু কাজ নিতে হবে, তো স্ট্যান্ড এটা এভাবে রেখে দিচ্ছি।
আচ্ছা, স্ট্যান্ডে রাখলে তো আপনারা দেখতে পাবেন না, এই জন্য আমি এটা এইভাবে রাখতেছি। হ্যাঁ, তো চলুন দেখি, এই যে কিবোর্ডটা যাচ্ছে নড়তেছে, আর যে জয়স্টিকটা রাখছে এই যে যাচ্ছে, হ্যাঁ, এই যে পিছনে ঘুরতেছে, এই যে বামে যাচ্ছে, এই যে ডানে যাচ্ছে, এই যে স্পেস, স্পেসে যে জাম্প দিচ্ছে, সি, সিতে কিন্তু আমরা বসানোটা বসাইছি, সিতে ক্লিক করলে সি বসতেছে। হ্যাঁ, জেডে, জেডে ক্লিক করলে শুয়ে পড়বে। হ্যাঁ, এই যে শুয়ে পড়তেছে, এই যে জেডে ক্লিক করতেছে শুয়ে পড়তেছে। হ্যাঁ, যখন আপনি মাউসের এই আইকনটা আনবেন তখন কিন্তু মাউস নড়লে ক্যারেক্টার নড়বে না, তখন নড়বে এই মাউসের এই আইকনটা। এই আইকনটা নিয়ে আপনি যখন কোনো কিছু গান নেবেন, যেমন আমি আপনাদের একটা গান নিয়ে দেখাই, এই যে এটাতে ক্লিক করার পরে এই যে এটাতে যখন ক্লিক করবেন তখন এটা এভাবে কাজ করবে, চলে আসছে। তো আমি এটা নিয়ে এটাতে ক্লিক করলাম, তারপরে এখান থেকে একটা গান নিলাম, গানের পরে অপটে ক্লিক করলাম, মানে আপনাকে আর হাত দিয়ে কিছুই করতে হবে না, সব কিছুই করতে পারবেন এই কিবোর্ড মাউসের মাধ্যমে। তো আমরা যদি এখন একটু ফায়ার করি, আর আপনার যে লেটেন্সির কথা, যে যে অনেকে মনে করে যে অনেকে মনে করে যে ব্লুটুথের মাধ্যমে যে লেটেন্সি অনেক হয়, দেখেন আমি ইনস্ট্যান্ট ক্লিক করবো, ইনস্ট্যান্ট কিন্তু ফায়ার করবে, ইনস্ট্যান্ট ফায়ার করবে, ইনস্ট্যান্ট ফায়ার করবে, ইনস্ট্যান্ট ফায়ার করবে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে আমি ক্লিক করতেছি, এই যে ফায়ার করতেছে, দেখছেন? মানে আমি এটা ক্লিক করে ধরে রাখবো, ফায়ার করতেছে, ইনস্ট্যান্ট কাজ করবে। এই যে ক্লিক করার সাথে সাথে, ক্লিক করার সাথে সাথে, কিবোর্ডে ক্লিক করার সাথে সাথে কাজ করবে, কিবোর্ডে ক্লিক করার সাথে সাথে কাজ করবে, কোনো লেটেন্সি নাই, একদম জিরো পয়েন্ট জিরো ওয়ান, মানে না বললেই নয়, এটা এটা না বললেই নয়, বুঝছেন? এই লেটেন্সি নিয়ে কোনো টেনশন করতে হবে না আপনাদের। তো এটাতে স্কোপ নাই, আমি যদি একটা স্কোপওয়ালা গান নেই, এই যে স্কোপওয়ালা গান নিলাম, নেওয়ার পরে আমি দেখি স্কোপটা ওপেন হয় কি ওপেন হয় কিনা। এখন আমি এটা বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে যে ক্যারেক্টারটা নড়াবো। হ্যাঁ, এই যে দেখেন, এই জয়স্টিকটা কিন্তু টান দিছে। হ্যাঁ, কারণ আমি ওই আপনাদের যে স্ক্রিনশটটা দিব সেভাবে সেট আপ সেট আপ করা না হওয়ার কারণে যে জয়স্টিকটা টান দিছে। হ্যাঁ, এই সমস্যাটাই কিন্তু আপনাদের হবে। এই দেখেন, এই সমস্যাটা কিন্তু আপনাদের হবে, কিন্তু আপনি যে স্ক্রিনশটটা আপনাদেরকে দিব সেটা যদি আপনি ফলো করেন তাহলে আর এরকম কোনো সমস্যা হবে না। তো এটা দেখি আমি সলিউশন করতে পারি কিনা। না, এটা এখন এভাবে সলিউশন হচ্ছে না। সেটিং, এটা আমরা আপনাকে যে স্ক্রিনশটটা দিব সেভাবে সেট আপ করবেন, দেখুন কোনো সমস্যা হবে না। হ্যাঁ, সব কিছুই একদম ওখানে একশো একশো করা আছে। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি গেম অ্যাপসটা আনস্টল করে দেওয়ার কারণে এরকম চলে আসছে। যদি আমি এখানে রাখি তাহলে ঠিক হয়ে যাবে। যখন যেটা চেঞ্জ করবেন সেটা কিন্তু আবার সেভাবে সবগুলো এভাবে আবার ঠিক করে নেবেন। হ্যাঁ, ঠিক করে নেবেন এভাবে। তো এখন দেখি কি অবস্থা, থেকে বের হই। ও আচ্ছা, আমি তো ইয়া নিই কিবোর্ডটা, যে আমি মাউসের এটা রাখছিলাম হচ্ছে, আমি কিন্তু মাউসের এটা রাখছিলাম হচ্ছে গান চেঞ্জ হবে। হ্যাঁ, এই যে বাটনটা দেখি, এই যে গানটা চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, গানটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, দেখতে পাচ্ছেন? এই যে গানটা চেঞ্জ হচ্ছে, আমি এখানে ক্লিক করতেছি গানটা চেঞ্জ হচ্ছে, এখানে ক্লিক করতেছি গানটা চেঞ্জ করতেছে। এখন যদি আমি এই যে দেখছেন স্কোপটা ওপেন হয়ে গেছে। আমি স্কোপওয়ালা গানটা নিয়েছিলাম না, এই কারণে এটা সমস্যা হচ্ছিল। দেখেন এই যে এই যে এইটাতে কিন্তু স্কোপ ছিল না। হ্যাঁ, আমি যখন যে ইয়াটা নিয়ে রাখছি, যেটা নিয়ে রাখছি যে এই বন্দুকটা, এটা কিন্তু ইয়া নাই, স্কোপ নাই, এই জন্য এটাতে ক্লিক করতেছি কিন্তু স্কোপ ওপেন হচ্ছে না। আমি যদি গানটা চেঞ্জ করে স্কোপ সহ নেই তখন দেখেন স্কোপটা কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এটা একটু মাথায় রাখবেন, এগুলো আপনারা প্রথমবার হচ্ছে যে কোনো জিনিসে নিলে এক্সপার্ট তো হবেন না, বুঝছেন? প্রথমবার তো এক্সপার্ট হওয়া যায় না, আগে কিছুদিন ট্রেন করতে হবে, প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে আপনারা এটা যখন কন্ট্রোল হয়ে যাবে তখন আর কোনো সমস্যা হবে না। এই যে ড্রাগের যে বিষয়টা, এই যে দেখেন, এই যে ড্রাগ, আমি এটা চেঞ্জ করে দিই, এই যে ড্রাগ, অনেকে বলে যে ভাই ড্রাগ হয় না, অনেকে বলে যে ড্রাগ হয় না। এই যে ড্রাগ না হওয়ার কারণ হচ্ছে কিন্তু ওই বাটনটা, মাউসের ওই যে বাটনটা আমি দেখাইছি যেটা স্ক্রিনে না থাকলে ওটা কিন্তু কাজ করবে না। যেমন আমি আপনাদেরকে এখনই লাইভ দেখাই, যদি আমি এই বাটনটা আমি যদি রিমুভ করে দিই, ডিলিট করে দিই, এই যে ডিলিট করে দিচ্ছি কিন্তু, হ্যাঁ এই দেখেন, এই যে এটা কিন্তু আমি ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দিয়ে যদি আমি সেভ দিই তাহলে কিন্তু আর মাউস কাজ করবে না। আপনি যতই নড়াচড়া করেন, যতই এই ক্যারেক্টার কিন্তু নড়াচড়া করবে না। এই যে ড্রাগ হবে না, এই যে ড্রাগ হবে না, এই যে ড্রাগ হবে না, দেখছেন মাউসের এই বাটনটা কাজ করবে কিন্তু ড্রাগ হবে না। এই জন্যই ওই বাটনটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, হ্যাঁ মাউসের ক্ষেত্রে। কোন বাটনটা? এই যে এই যে মাউসের যে চারদিকে যে আপনাদের অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন না, এই বাটনটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বাটন। এটা কিন্তু এখানে রাখতে হবে, এটা কিন্তু এই পাশে রাখতে হবে, যেভাবে ওই স্ক্রিনশটে দেখানো হয়েছে সেভাবে রাখতে হবে। এটা এইভাবে সেভ দিলাম, এখন কিন্তু দেখেন এই যে আমার ক্যারেক্টার নড়তেছে। এবং আমি যদি ড্রাগ করি, এই যে রিল্যাক্স, কোনো পেইন নাই, কোনো সমস্যা নাই, হ্যাঁ কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এই যে হ্যাঁ, বা এ বাস এভাবেই সেট আপটা করবেন। আর কোনো সমস্যা, আমাদের যে লাইভ সাপোর্টের যে ব্যবস্থা, সেটা কিন্তু আপনি যদি ভিডিও না দেখেন, আপনি যদি ভিডিও না দেখে যদি শুরুতে বলেন যে ভাই আমাকে A to Z set up করে দেন, তাহলে কিন্তু সম্ভব না, কারণ এই সেট আপটা করতে গেলে অনেক সময় লাগবে। এই জন্যই আমরা আপনাকে একটা ভিডিও দিব, ভিডিও দিয়ে আমাদের বলার মতো আপনি সেট আপ করবেন। যদি তারপরে কোনো স্পেসিফিক সমস্যা হয়, আপনি সেট আপ করার পরে কোনো স্পেসিফিক সমস্যার কথা হয়, সেটা আমাদেরকে বলবেন, আমরা শুধু সেই সমস্যার সমাধান করে দিব। আমরা কিন্তু আপনাদের একদম এ টু জেড দেখাতে পারবো না ভাইয়া, এটা আগে বলে নিচ্ছি, কারণ আমাদের প্রায় মিনিমাম দিনে পাঁচ থেকে দশজন আমাদের কাস্টমার এরকম সাপোর্ট চায়, সবাইকে এভাবে দিতে গেলে কিন্তু আসলে সময়টা হয়ে ওঠে না। হ্যাঁ, এই জন্য আপনি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন কি কোথায় কি করা হচ্ছে, কেন করা হচ্ছে, কী জন্য করা হচ্ছে, সেগুলো একটু আগে বুঝবেন। বোঝার পরে আপনি সেট আপে যাবেন। সেট আপে যাওয়ার পরে যেভাবে আপনাদেরকে গাইড করা হয়েছে সেভাবে করবেন, সেই স্ক্রিনশট অনুযায়ী সাজাবেন, সেভাবে কি ম্যাপিং করবেন। করার পরে যদি আপনার ফোন কাজ না করে, আপনার আমাদের কিবোর্ড মাউস যদি কাজ না করে, কোন জায়গায় সমস্যাটা হচ্ছে সেটা আপনি আমাদেরকে বলবেন, আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে সেই সমস্যার সমাধান করে দিব। এখন যদি আপনাকে ভিডিও কল দিয়ে পারমিশন কীভাবে দিতে হয় সেটা বলতে হয়, তারপরে যদি আপনাকে লেআউটটা চেঞ্জ করেন না, এটা এগুলো যদি বলতে হয়, তাহলে ভাই কিন্তু হবে না, বুঝছেন? এগুলো কিন্তু আমরা ভিডিওতে আগেই বলে দিচ্ছি যে আপনি মনোযোগ দিয়ে আগে আপনি বোঝার চেষ্টা করবেন, তারপরে সব কিছু ওকে করে সেট আপে যাবেন। সেট আপে যাওয়ার পরে যদি আপনি সব কিছু ঠিকঠাক মতো সেট আপ করেছেন, তারপরে যদি না হয় তখন গিয়ে আমাদের লাইভ সাপোর্ট নেবেন, ঠিক আছে? আদারওয়াইজ কিন্তু আমরা লাইভ সাপোর্ট আপনাকে দিতে পারবো না, এটা কিন্তু আগে থেকে বলে দিচ্ছি, এই জিনিসটা মাথায় রাখবেন, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।